প্রিয় ভাই ও বোনেরা, শুক্রবার হচ্ছে সেই মহিমান্বিত দিন যেদিন আসমান ও জমিনের দরজা খোলা থাকে রহমতের জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনটা সাপ্তাহিক ঈদ, কিন্তু এই দিনে কিছু বিশেষ আমল আছে যা করলে আল্লাহ আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দেন। আজ আমি আপনাদের সামনে এমন ১০টি বিস্ময়কর ও বিশেষ আমল তুলে ধরব, যেগুলো সাধারণ মানুষ খুব বেশি জানে না, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনে এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। প্রতিটি আমলের সঙ্গে থাকবে কোরআন, হাদিস, বিশ্লেষণ, দোয়া এবং একটি বড় কাহিনী যা আপনার হৃদয়কে স্পর্শ করবে। যদি আল্লাহকে ভালোবাসেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে থাকেন আর ওনার একজন প্রিয় উম্মত হতে চান, তাহলে আপনিও অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুমার দিনে এই করণীয় এই ১০টি আমল অবশ্যই করবেন। আর আমি আশা করি যে আপনারা যদি ১০টি আমল সম্পর্কে জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন, একটি পর্ব মিস করবেন না বা একটি পয়েন্টও মিস করবেন না। যদি মিস করেন তাহলে এটি আপনাদের দুর্ভাগ্য। তাই আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে প্রিয় দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি পুরো দেখুন। চলুন ভিডিও শুরু করা যাক। বিসমিল্লাহ। নাম্বার ১, সূরা আল-কাহফ তিলাওয়াত করা। হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা আল-কাহফ পড়বে, আল্লাহ তার জন্য দুই জুমার মাঝে একটি নূর তৈরি করবেন। মুস্তাদরাক হাকিম ২ 368 সহিহ হাদিস। কোরআন, আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আর যারা আমার কিতাব আঁকড়ে ধরে এবং নামাজ কায়েম করে, আমি তাদের প্রতিদান নষ্ট করব না। সূরা আরাফ আয়াত ৭ 170। বিশ্লেষণ, সূরা কাহাফ পড়া মানে শুধু পড়া নয়, বরং আল্লাহর আলো হৃদয় গ্রহণ করা। দুই জুমার মাঝের নূর যা আমাদের দৃষ্টিতে অদৃশ্য হলেও জীবন, কাজ এবং আখিরাতের পথ প্রদর্শন। দোয়া উচ্চারণ, আল্লাহুম্মা আলিল কুরআনা রাব্বিয়া কালি ওয়া নূরু সাদরি। হে আল্লাহ, কুরআনকে আমার হৃদয়ের বসন্ত এবং আমার বুকে আলো বানিয়ে দিন। বড় কাহিনী, এক সাহাবী রাদিয়াল্লাহু আনহু জীবনের দুশ্চিন্তা ভুগছিলেন। তিনি প্রতিদিন শুক্রবার সূরা কাহাফ পড়তেন। একদিন দেখলেন তার ব্যবসা সমস্যা মুক্ত হলো, পরিবারে শান্তি ফিরে এলো। তিনি বুঝলেন নিশ্চয়ই আল্লাহর নূর তার হৃদয়ে প্রেরিত হয়েছে।
নাম্বার 2, দরুদ শরীফ পাঠ করা। হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জুমার দিনে আমার প্রতি বেশি থেকে বেশি দুরূদ পাঠ করো, তোমাদের দুরূদ আমার কাছে পৌঁছে দেওয়া হয়। আবু দাউদ ও সহিহ হাদিস। কোরআন থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তার ফেরেশতারা নবীর ওপর দুরূদ পাঠান, হে ঈমানদারগণ, তোমরাও তার প্রতি দুরূদ ও সালাম পাঠাও। সূরা আহজাব আয়াত নাম্বার 33 এবং 56। বিশ্লেষণ: দুরূদ পাঠে মানে শুধু নবীজির জন্য দোয়া নয়, বরং আমাদের দোয়া কবুল হওয়ার দরজা খুলে দেয়, আমাদের সমস্ত সমস্যার সমাধান করে দেয় এবং আমাদের জীবনটা আসান করে দেয়। আপনারা সবাই জানেন যে দুরূদ পাঠ করলে আমাদের সমস্ত মনের ইচ্ছা পূরণ হয়, বিপদ আপদ দূর হয় এবং আল্লাহর রহমত আমাদের উপরে বর্ষিত হতে থাকে। দোয়া বা দুরূদ শরীফ: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন। হে আল্লাহ, মুহাম্মদ এবং তার পরিবার পরিজনের উপর আপনি রহমত বর্ষণ করুন। কাহিনী: এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমি অনেক দোয়া করি, আপনার জন্য দুরূদ কতটুকু রাখবো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যত বেশি রাখবে ততই ভালো। সাহাবী বললেন, আমি আমার সব দোয়া দুরূদে পরিণত করব। তারপর দেখলেন তার সমস্ত দুঃখ দূর হলো, তার সমস্ত সমস্যার সমাধান হলো, তার জীবনে বরকত নেমে এলো এবং তার জীবন আগের থেকে আরো বেশি উন্নত হলো। তখন তিনি বুঝতে পারলেন যে দুরূদ শরীফের মহিমা ঠিক কতটুকু। যখনই সে দুরূদ শরীফ প্রতি শুক্রবারে বেশি থেকে বেশি পড়া শুরু করে দিল, তখনই সে তার জীবনে কারিশমাটা পেয়ে গেল। আর তাছাড়া শুক্রবার দিনটাই হচ্ছে দুরূদ শরীফের দিন, বা যে দিনে আমাদের কাছে সুযোগ থাকে আমরা বেশি থেকে বেশি দুরূদ শরীফ পড়তে পারি। নাম্বার 3, সূরা সাজদা ও সূরা দাহর ফজরের পড়া। হাদিস: আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার ফজরের নামাজে সূরা সাজদা ও সূরা দাহর পড়তেন। বুখারী 891 ও মুসলিম 880। কোরআন: তারা তাদের রবের জন্য সিজদায় পড়ে এবং অহংকার করে না। সাজদা আয়াত নাম্বার 32 ও 15। বিশ্লেষণ: এই দুই সূরা ফজরের পড়ার মাধ্যমে হৃদয় আল্লাহর প্রতি বিনয় আর আখিরাতের স্মৃতিতে পূর্ণ হয়। আর এই দুই সূরার ফজিলত এতটাই যে বেশি যা আমরা কল্পনা করতে পারি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি এই সূরা দুইটি বিশেষ করে জুমার দিনে পড়ার জন্য তাগিদ করেছেন যে তোমরা বিশেষ করে এই দুই সূরা জুমার দিনে পড়বে, সূরা সাজদা ও সূরা দাহর ফজরে পড়বে, যা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আমাদের জন্য একটি বিশেষ আমল হিসেবে আমরা জানতে পারি।
চলুন দোয়া জেনে নিই। আল্লাহুম্মা জা আল কালি খাশিআন ওয়া আমাল মুকবুল। হে আল্লাহ, আমার হৃদয়কে বিনয়পূর্ণ এবং আমার কাজকে কবুলযোগ্য করো। বড় কাহিনী। এক সাহাবী নিয়মিত ফজরের এই সূরা পড়তেন। দেখলেন তার মন শান্ত, ব্যবসা সঠিক, পরিবারের শান্তি। তিনি অনুভব করলেন আল্লাহর নির্দেশিত আমল জীবন বদলে দিতে পারে। নাম্বার 4, জুমার দিনে গোসল, সুগন্ধি ও সুন্দর পোশাক। হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, যে ব্যক্তি জুমার দিনে গোসল করবে, সুন্দর পোশাক পরবে, সুগন্ধি ব্যবহার করবে, মসজিদে গিয়ে খুতবা শুনবে, তার প্রতিটি কদমে এক বছরের নামাজ ও রোজার সওয়াব লেখা হবে। তিরমিজি। কোরআন, হে আদম সন্তানেরা, প্রত্যেক সালাতের সময় তোমরা তোমাদের সৌন্দর্য গ্রহণ করো। সূরা আরাফ আয়াত 7 থেকে 31। বিশ্লেষণ: পরিচ্ছন্নতা, গোসল, সুগন্ধি এগুলো আল্লাহর কাছে ভালোবাসা দেখানোর মাধ্যম। আপনারা জুমার দিনে সবাই চেষ্টা করবেন যে সুন্দর পোশাক পরার। যার সুন্দর পোশাক নেই সে যেন তার পুরাতন পোশাকটাকে ভালো করে ওয়াশ করে তারপরে ওইখানে সুগন্ধি মাখে, তারপরেও এটা আল্লাহর জন্য অনেক বেশি প্রিয় হবে। আপনারা সবাই সবার হারে বিশেষভাবে সুন্দরভাবে জুমার দিনে গোসল করে এবং আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত হন। এটি আপনি সাজছেন আল্লাহর জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনি সাজছেন। দুনিয়াতে তো আপনারা অনেক জায়গায় সাজেন কাউকে না কাউকে ইমপ্রেস করার জন্য, কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনকে ইমপ্রেস করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আপনি ইমপ্রেস করেন, ওনার সামনে যদি আপনি বিনয় হন, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনি এই জীবনে সাকসেসফুল। যে দোয়াটি আমি বলবো তা হচ্ছে যে আল্লাহুম্মা তাহির কালি ওয়াজাইন খুলকি, হে আল্লাহ আমাদের হৃদয় পবিত্র করো এবং চরিত্র সুন্দর করো। এগুলো শুধুমাত্র এমনিতে বলার দোয়া, বা আপনারা চাইলে রিসাইটিংও করতে পারেন, কিন্তু বিশেষ আমলগুলো আমি আপনাদেরকে বলে দিয়েছি। বড় কাহিনী, এক সাহাবী প্রতি জুমার দিনে নতুন কাপড় পরে মসজিদে যেতেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে বললেন, আজ তুমি আল্লাহর সামনে সেরা অবস্থায় উপস্থিত হয়েছ। এই অভ্যাস তাকে সমাজে সম্মান ও আল্লাহর নূর এনে দিল। একে একে সাহাবীরা তার এই অভ্যাসে খুবই প্রসন্ন হলো এবং খুবই খুশি হলো এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে খুবই ভালোবাসতে লাগলেন এবং বললেন, তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করছো এবং এভাবে করে যাও। যে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে তার সমস্ত জিম্মা আল্লাহ রাব্বুল আলামিন নিজে নিয়ে নেয়। নাম্বার 5, খুতবা মনোযোগ দিয়ে শোনা। হাদিস, যে ব্যক্তি জুমার দিনে প্রথম খুতবা শোনে চুপচাপ, তার গুনাহ মাফ হবে। বুখারী ও মুসলিম। কোরআন, যখন জুমার দিনে নামাজের আহ্বান দেওয়া হয় তখন আল্লাহর স্মরণের দিকে ছুটে যাও। সূরা জুমা আয়াত 62।
বিশ্লেষণ হলো সরাসরি আল্লাহর বাণী, মনোযোগ দিলে আল্লাহর শিক্ষা জীবনে নেমে আসে। হে দর্শকবিন্দু, আজকে আমাদের সমাজ থেকে আজকে খুতবা হারিয়ে গিয়েছে। আজকে কেউ খুতবা শুনতে চায় না, সবাই শুধুমাত্র নামাজটা পড়তে চায় এবং নামাজ পড়ার পরে ছুটে চলে আসে। কিন্তু কেউই জানে না এই খুতবা যদি কোনো ব্যক্তি মনোযোগ সহকারে পড়ে, মনোযোগ সহকারে শোনে এবং একইভাবে সে জুমার নামাজ পর্যন্ত সে ইন্তেজার বা অপেক্ষা করে, ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তার মর্যাদা হাজার গুণ বেশি বেড়ে যায়। যদি এই সকল হাদিসগুলো আমার ভাইরা জানতো, তাহলে আশা করি তারা কখনই জুমার দিনে খুতবা মিস করতো না। আমি আশা করি যেন তারা সবাই খুতবায় যায়, কারণ এটা জুমার একটি বিশেষ আমল। দোয়া, রব্বি শাহরি লি সাদরি ওয়াসসির লি আমরি, হে রব আমার বুকে প্রশান্তি দাও এবং কাজ সহজ করে দাও। বড় কাহিনী, এক সাহাবী খুতবার সময় বন্ধুরা ফিস ফিস করছিল, তিনি চুপ থেকে খুতবা শুনলেন। পরবর্তী সপ্তাহে তার দুশ্চিন্তা দূর হলো। তার মানে হচ্ছে যে এই খুতবা শোনার মধ্যে আল্লাহর রহমত আছে। এক কথায় যেই জিনিসগুলো আল্লাহ রাব্বুল আমাদের জন্য তাগিদ করেছেন করতে, ওই সব কিছুর মধ্যে আল্লাহর রহমত আছে, আল্লাহর কল্যাণ আছে, আল্লাহ রাব্বুল আলামিনের বরকত রেখে দিয়েছে। তাই আমরা চেষ্টা করব যে এই জুমার দিনটা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে কাটানোর জন্য এবং ওনার খুতবা, ওনার জুমাতে কিভাবে আমরা বরকত পেতে পারবো সেটা চেষ্টা করার জন্য। এই সব কিছু জানার পরও একটি বিশেষ মুহূর্ত আছে জুমার দিনে, যে মুহূর্তে আপনার দোয়া করলেই কবুল। আপনি কি জানেন সেই বিশেষ মুহূর্তটা কি? তাহলে চলুন আসরের পরে সেই বিশেষ মুহূর্তের সময় দোয়া করা। হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিসটি। হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিনে একটি মুহূর্ত আছে, যে বান্দা সে মুহূর্তে দোয়া করবে আল্লাহ তাআলা তার সমস্ত দোয়া কবুল করবেন। বুখারী ও মুসলিম। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার রব বললেন আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা গাফির আয়াত 40 থেকে 60। বিশ্লেষণ মুহূর্তটি আসরের নামাজে পড়ে থাকে। দোয়া, রব্বি গাফিরলি ওয়ারহামনি ওয়া তুবু আলাইয়া, হে আল্লাহ ক্ষমা করুন, দয়া করুন, আমার তওবা কবুল করুন। আপনারা যদি কেউ কোনো আশা থাকে, কারো কোনো আশা পূরণ করতে চান এবং অন্য অন্য আমল করে আপনার আশা পূরণ হচ্ছেন না, অনেক হয়তো তাহাজ্জুদ পড়ছেন, অনেক হয়তো দুরূদ শরীফে আমল করছেন বা অনেক হয়তো ইস্তিগফারে আমল করছেন, কোনো কিছু উত্তর দিচ্ছে না, তাহলে আপনারা জুমার দিনে, আজকে এই জুমার পবিত্র দিনে আসরের সময় আপনারা আপনাদের মনকে এমনভাবে চিন্তা করবেন যে আজকে আসরের নামাজ থেকে মাগরিব পর্যন্ত এই সময়টুকু আমি শুধুমাত্র ব্যয় করব আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার সমস্ত চাওয়া পাওয়াগুলো ব্যক্ত করব, আল্লাহর ইবাদত করব, আল্লাহর কাছে খাস দিলে চাইবো। তাহলে ইনশাআল্লাহ প্রিয় ভাই ও বোন এবং প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের দোয়া অবশ্যই কবুল হবে। আমি আপনাদেরকে বলবো এই জুমার দিনে আমলটা করার আগে আপনারা বিশেষ করে 2 রাকাত তওবার নামাজ পড়ে নেবেন। 2 রাকাত তওবার নামাজ পড়বেন, আল্লাহর কাছে বিনীত হয়ে কান্না করবেন, আল্লাহ যেন আপনাদেরকে মাফ করে দেয়। তারপরে আপনার আসরের নামাজ পড়বেন এবং আপনারা বেশি থেকে বেশি দোয়া করবেন এবং একই সাথে আপনারা চেষ্টা করবেন যে বেশি থেকে বেশি দোয়া করার, যাতে করে আপনি বেশি থেকে বেশি দোয়া করতে পারেন। আমি আপনাকে বলবো আপনি যেন 2 রাকাত নফল নামাজ পড়েন, যেমন সালাতুল হাইজাতের নামাজটা আপনি পড়তে পারেন এবং পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার আল্লাহকে বেশি থেকে বেশি স্মরণ করো। তার বাণী হাদিস, কোরআন, অন্তর শান্ত হয় আল্লাহর জিকিরে। সূরা রাত আয়াত 13 থেকে 28। দোয়া উচ্চারণ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, অর্থ হে আল্লাহ, আমি সব গুনাহ থেকে ফিরে আসছি। বড় কাহিনী। হাস বেশি zikir ইস্তিগফার। হাদিস, শুক্রবার দিন আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। তার বাণী কোরআন, অন্তর শান্ত হয় আল্লাহর জিকির। সূরা রাত আয়াত 13। দোয়া আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, হে আল্লাহ, আমি সব গুনাহ থেকে ফিরে আসছি। বড় কাহিনী। হাসান বসরি রাদিয়াল্লাহু বলতেন, জুমার দিন ইস্তিগফার করা বান্দাকে আল্লাহর জীবনের দুঃখ থেকে মুক্তি দেন। আমি এই ভিডিওতে আর ইস্তিগফার নিয়ে কিছু বললাম না, সবাই জানে যে ইস্তিগফার ঠিক কি করে। ইস্তিগফার আমাদের জীবনের সমস্ত সমস্যা সমাধান করে, আল্লাহর কাছে ক্ষমা চায় এবং আল্লাহকে আমাদের কাছে এনে দেয়। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের একজন প্রিয় বান্দা ও বান্দি হতে পারি। তাই আপনারা সবাই চেষ্টা করবেন যে ইস্তিগফারটা বেশি থেকে বেশি করার। নাম্বার 8, বাবা মায়ের খেদমত করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার বাবা মায়ের সন্তুষ্টির চেষ্টা করে আল্লাহর জন্য, আল্লাহ জান্নাতের দরজা খুলে দেন। বুখারী ও মুসলিম। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মা বাবার প্রতি ভদ্র হও, তারা তোমাকে বড় করছে। সূরা ইসরা আয়াত নাম্বার 17 থেকে 23। দোয়া রব্বি আজ্জি ওয়ালিদি বিল খাইর, হে আল্লাহ আমার মা বাবাকে ভালোভাবে পুরস্কৃত করুন। রব্বি আজ্জি ওয়ালিদাই বিল খাইর, হে আল্লাহ আমার মা বাবাকে ভালোভাবে পুরস্কৃত করুন। রব্বি আজ্জি ওয়ালিদাই বিল খাইর, হে আল্লাহ আমার মা বাবাকে ভালোভাবে পুরস্কৃত করুন। বড় কাহিনী। এক যুবক নিয়মিত শুক্রবার মা বাবার খেদমত করত। একদিন কঠিন সমস্যা পড়লে আল্লাহর সাহায্য পেয়ে সমস্যার সমাধান হলো। আর তখন সে বুঝতে পারলো যে আল্লাহ রাব্বুল আলামিনের বরকতে এবং তার মা বাবারকে খেদমতের উসিলা আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই বড় বিপদ থেকে উদ্ধার করেছে। নাম্বার 9, স্বেচ্ছা দান ও সাহায্য। হাদিস, শুক্রবার ভালো কাজ বেশি পুরস্কৃত হয়। তিরমিজি। কোরআন, যে ভালো কাজ করে আল্লাহ তার প্রতিদান দ্বিগুণ দেন। সূরা আনাম আয়াত 6 থেকে 160। দোয়া উচ্চারণ আল্লাহুম্মা জাআল আমিলি খালিসান লি ওয়াজাহিক, হে আল্লাহ আমার কাজকে শুধুমাত্র আপনার জন্য খাঁটি করুন।
দোয়া, আল্লাহুম্মা জাআল আমলি খালিসান লি ওয়াজহিহি, হে আল্লাহ, আমার কাজকে শুধুমাত্র আপনার জন্য খাঁটি করো। আপনারা সবাই চেষ্টা করবেন যে শুক্রবারে বেশি থেকে বেশি দান সদকা করার। শুক্রবারেও দান সদকা করলে আপনারা বেশি থেকে বেশি পরিমাণ রিটার্ন পাবেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে দান করে তাকে কখনো খালি রাখে না, তাকে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ধন সম্পদ দান করে থাকেন। কারণ আপনারা দান সদকা করার টাইমে আপনারা কিপটামি দেখাবেন না, কাঞ্জুসি দেখাবেন না। আপনারা চেষ্টা করবেন যে বেশি থেকে বেশি মুক্ত হস্তে দান করার জন্য, কারণ এতে করে আপনারা আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টি পেতে পারেন। আর এই কারণে আপনারা শুক্রবার যে জুমার নামাজের পরে বেশি থেকে বেশি দান সদকা করার চেষ্টা করবেন। এক ধনী ব্যক্তি শুক্রবার দারিদ্র্যের খাদ্য দিত। একদিন তার ব্যবসা বড়সড় বিপদে পড়ল। আল্লাহর সাহায্যে তার বিপদ কাটতে থাকলো। আর সে বুঝতে পারলো যে প্রতিদিন সে যে দারিদ্রকে সে যে শুক্রবারে বিশেষ দিনে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দারিদ্রকে খাবার দেয়, এই বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত সমস্যার সমাধান করে দিচ্ছে। নাম্বার 10, তওবা ও নিজের গুনাহের জন্য গভীর দোয়া। হাদিস, যে ব্যক্তি জুমার দিনে সত্যিকারের তওবা করে এবং আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ তার সব গুনাহ মাফ করবেন। তিরমিজি ও সহিহ হাদিস। কোরআন, হে যারা বিশ্বাস এনেছো, তোমরা আল্লাহর কাছে তওবা করো যাতে তোমরা সফল হও। সূরা নূর আয়াত 24 থেকে 31। বিশ্লেষণ, তওবা মানে শুধু অনুতপ্ত হওয়া নয়, বরং সত্যিকারভাবে ফিরে আসা এবং আবার পুনরায় সেই গুনাহ না করা। আল্লাহর কাছে ফিরে আসার সর্বোচ্চ দিন হলো জুমার দিন, তাই এই দিনে তওবা বিশেষ গুরুত্বপূর্ণ। দোয়া উচ্চারণ, রব্বি ইন্নী জালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী জালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী জালামতু নাফসি ফাগফিরলি। হে আমার রব, আমি নিজের অন্যায় করেছি। হে আমার রব, আমি নিজেকে নিজের প্রতি অন্যায় করছি, আমাকে ক্ষমা করুন। হে আমার রব, আমি নিজে নিজের প্রতি অন্যায় করছি, আমাকে ক্ষমা করুন। বড় কাহিনী, এক যুবক তার জীবনে অনেক ভুল করেছিল। শুক্রবার দিনে তিনি সবার আগে নামাজের পর গভীরভাবে তওবা করলেন। কিছু দিনের মধ্যে জীবনে শান্তি ফিরে এলো, সম্পর্কগুলো ঠিক হলো এবং তিনি বুঝলেন কেবল আল্লাহর কাছে ফিরে আসার মাধ্যমে মানুষের জীবনে বদলাতে সম্ভব। আমরা সবাই জানি যে শুক্রবার এমন একটি দিন যা সপ্তাহের একটি সেরা দিন আর মুসলিমদের জন্য একটি বিশেষ দিন। তাই আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের গুনাহের পাল্লা অনেক বেশি হয়ে যায়, বা এই এক সপ্তাহে বা এক মাসে বা এক বছর আপনি যদি তওবা না করে থাকেন, তাহলে আজকের দিনটি একটি বিশেষ এবং একটি সবচেয়ে মর্যাদাপূর্ণ দিনে আপনি চাইলে তওবা করতে পারেন। আর যে দিনে আল্লাহ রাব্বুল আলামিন আপনার তওবা কবুল করবে, এটার গ্যারান্টি আল্লাহ রাব্বুল আলামিন নিজে দিচ্ছেন। তো এই দিনে আপনারা চেষ্টা করুন বেশি থেকে বেশি তওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ করতে। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি আমি বিশেষ করে বানিয়েছি যে সবাই সাধারণত যে দোয়া আছে তা নিয়ে সবাই কথা বলে, আর এই দোয়াগুলো কিভাবে আমল করতে হবে এখন পর্যন্ত আশা করি সবাই জেনে গেছেন। আজকের এই বিশেষ ভিডিওতে আমি আপনাদের জন্য যে আমলগুলোর কথা কেউ বলে না, যে আমলগুলোর কথা সবাই ভুলে গেছে, যে আমলগুলো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বিশেষ করে শুক্রবারের দিনে করতে বলেছেন, ওই আমলগুলোর ব্যাপারে আমি আজকে কথা বলেছি। তাই প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শিখলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে 10টি বিশেষ আমল, যা শুধু জুমার দিনেই পালন করলে আল্লাহ আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দেবেন। মনে রাখবেন, প্রতিটি আমল শুধু শারীরিক কাজ নয়, বরং হৃদয়, নিয়ত ও আল্লাহর প্রতি ভক্তির সঙ্গে সম্পূর্ণ করতে হবে। আমাদের শিক্ষা, আল্লাহর নূর হৃদয়ে প্রবাহিত হয় সঠিক আমলের মাধ্যমে। ছোট কাজ ও আল্লাহর জন্য খাঁটি হলে তা জীবনের বড় বিপদ থেকে মুক্তি এনে দেয়। দোয়া, দুরুদ, খুতবা শোনা, বাবা মায়ের খিদমত, স্বেচ্ছা সাহায্য করা, এগুলো জীবনে ভালো কাজে বা আলো এনে দেয়। আসুন আমরা আজ থেকে এই আমলগুলো নিয়মিত করি, যাতে শুক্রবার আমাদের জন্য সাপ্তাহিক ঈদ হয়ে ওঠে এবং আমাদের আমল আল্লাহর কাছে কবুল হয়। শেষ দোয়া, আল্লাহ দোয়া, আল্লাহুম্মা জাআলনা মিনাল্লাযিনা ইয়াসতামিউনাল কওম ফায়াতাবিউন আহসানাহু। হে আল্লাহ, আমাদের এমন বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করো যারা শব্দ শুনে তা ভালোভাবে পালন করে, যারা শব্দ শুনে এবং ভালোভাবে পালন করে। এর মানে হচ্ছে যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপদেশ এবং কালাম শুনলো এবং তার উপরে নিজেদের জীবনে আমল করলো, তাই হচ্ছে তাদের প্রকৃত নিয়ম। এবং এটাই আমরা যেন হতে পারি তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করছিলাম। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা এরকম প্রতিদিন যদি 100টা ভিডিও দেখেন কোনো লাভ হবে না, যতক্ষণ না আপনারা আপনাদের জীবনে এই জিনিসটা অ্যাপ্লাই করছেন, আমল করছেন, প্রতি শুক্রবারে করার চেষ্টা করছেন। তাই আমি আপনাদেরকে বলবো, এই বিশেষ 10টি আমল যা আজকের কেউ কথা বলে না, এই আমলগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রিয় আমল ছিল। তাই আপনারা সবাই চেষ্টা করবেন যে আজকে এই শুক্রবারে এই আমলগুলো বেশি থেকে বেশি করার এবং আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি পাওয়ার চেষ্টা করা। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আর আমি আশা করি আপনারা সবাই চেষ্টা করবেন যে আমলগুলো করতে। যারা যারা করতে ইচ্ছুক তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি এই আমলগুলো করতে চাই। আজকের জন্য এতটুকুই। আবারও ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এই বিশেষ আমলগুলো করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।